পবিত্র রমজান মাস উপলক্ষে মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সির উদ্যোগে বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হলো। রবিবার শামসি কলেজ মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে 11টি গ্রাম পঞ্চায়েতের প্রায় 1600 ইমাম ও মোয়াজ্জেমকে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদ সদস্য বাসুল হক, শিউলি খাতুন, প্রাণী ও মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, চাঁচল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি বাদুল সাহা এবং তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিধায়ক আব্দুর রহিম বক্সি তার বক্তব্যে সম্প্রীতির বার্তা তুলে ধরেন এবং সাম্প্রতিক সময়ে উস্কানিমূলক বক্তব্য ও গুজবে কান না দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সামাজিক মাধ্যমে প্রচারিত বিভ্রান্তিকর বার্তায় প্রতারিত না হয়ে শান্তি ও সম্প্রীতি বজায় রাখা সকলের দায়িত্ব। এই সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে ইমাম ও মোয়াজ্জেমদের মধ্যে উৎসাহ দেখা যায় এবং তারা বিধায়কের এই উদ্যোগের প্রশংসা করেন। Bureau report, Bangla digital TV.
প্রতি বছরের ন্যায় এবারও আমরা মালতীপুর বিধানসভা কেন্দ্রের 11টি অঞ্চলের প্রায় 1600 এমাম মজ্জেন যারা আছেন তাদেরকে আজকে আমরা এখানে সম্বর্ধিত করেছি। সম্বর্ধনা সভার আয়োজন করেছিলাম, তাদের সবাইকে সম্বর্ধিত করা হচ্ছে। পাশাপাশি প্রায় 1600, এবং এটা লাগাতার ভাবে আমি বিধায়ক হওয়ার পর থেকে শুরু করেছি। এরপরে আপনার 23 তারিখে আমাদের আবার পুরোহিত, বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিগণ এবং আদিবাসীদের মাঝি থানের মাঝি বাবারা, তাদেরও প্রায় 500 জনের সম্বর্ধনা হবে মালতীপুর কমিউনিটি হলে। তারপরে হজযাত্রী সম্বর্ধনা হবে, তারপরে দুর্গাপূজা আসলে শারদ সম্মান জ্ঞাপন করা হবে। এইভাবে আমি বিশেষ করে বিধায়ক হিসাবে গোটা বৎসর ধরে সমস্ত উৎসবে সর্বধর্মের মানুষকে সম্বর্ধনা দিয়ে থাকি। তারই আজকে একটা এমাম মজ্জেনের আগামী বছরও থাকবে। আমি বেঁচে থাকলে, যতদিন বেঁচে থাকবে ততদিনই থাকবে, আমি বিধায়ক না থাকলেও থাকবে। আমি শুধু বেঁচে থাকলেই এই সম্বর্ধনা, এই ধরনের সম্বর্ধনা চলতে থাকবে। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক, পশ্চিমবঙ্গ হচ্ছে সর্বধর্মের মানুষের বাসস্থান, পশ্চিমবঙ্গ হচ্ছে সংবিধান রক্ষাকারী ধর্মনিরপেক্ষতা একটা রাজ্য। ফলে সেটাই আর এই যে ভালোবাসা, সৌন্দর্য, এটাকে টিকে রাখার দায়িত্ব আমাদের সকলেরই, তার মধ্যে আমিও একজন। এমাম সাহেবদের আবেদন আছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের যদি কিছু ভাতা বৃদ্ধি হতো তাহলে আর একটু ভালো হতো। সে আবেদন সকলে রাখতে পারে, যেমন সরকারি কর্মচারী ডিএর জন্য বলছে, তারাও সে আবেদন রেখেছেন ভাতা বৃদ্ধির জন্য। এখন মাননীয় মুখ্যমন্ত্রী যদিও কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদেরকে আক্রমণ করছে, পশ্চিমবঙ্গ আর্থিকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তার মধ্যে দাঁড়িয়েও ইমাম ভাতা কিন্তু বন্ধ হয়নি, মুয়াজ্জিন ভাতা কিন্তু বন্ধ হয়নি। বৃদ্ধি করার জায়গা থাকলে মুখ্যমন্ত্রী নিশ্চয় করবেন। আমি সে কথা মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি।
যে পুরোহিত ভাতাও কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, বুঝলেন? অনেক।
পুরোহিত ভাতা সম্পর্কে আপনাদের সামনে এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, তথ্যটা আমার কাছে নেই, আমি তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাবো।
নাসির সাহেব তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি বলছিলেন যে ইমাম মজ্জানের ভাতা বৃদ্ধি হলে খুব ভালো হতো, আরেকটু বাড়িয়ে যদি সেটাকে 5000 করা হতো সেটা ভালো হতো। আমাদের বিধানসভা চলছে, 17 থেকে 20 তারিখ পর্যন্ত আরো চলবে, তারপরে শেষ হবে। আপনাদের উপস্থাপিত এই বক্তব্যকে আমি আমাদের রাজ্য সরকারের কাছে এলাকার বিধায়ক হিসাবে পৌঁছে দেওয়ার দায়িত্বভার গ্রহণ করব এবং আমি সেখানে আবেদন করব, অনুরোধ করব যে আমাদের ইমাম এবং মোয়াজ্জেম সাহেবরা, আমরা সংবর্ধনা সভায় ডেকেছিলাম, তারা এই আপিল রাজ্য সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী আমার মাধ্যমে তারা রেখেছেন। যদি সম্ভব হয় তাহলে সেই দিকে নজর দেওয়ার জন্য আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব সেই বিধানসভার মধ্যে। পাশাপাশি ভাবে আপনাদের কাছে একটা অনুরোধ যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি গোটা দেশের সাথে সাথে আমাদের রাজ্যে ঘটিয়ে দেওয়ার একটা কুচক্রান্ত আমাদের এখানে এই রাজ্যে চলছে। গোটা ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের যে সংবিধান তৈরি হয়েছিল যে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ একটা দেশ, এই ধর্ম নিরপেক্ষ দেশে সর্বধর্মের মানুষ একসাথে বাস করবে এবং নিজের নিজের ধর্ম নিজে নিজে পালন করবে, নিজে নিজের উপাসনালয়ে, অর্থাৎ কেউ মসজিদে, কেউ মন্দিরে, কেউ গুরুদুয়ারায়, কেউ গির্জায়, তারা নিজ নিজ জায়গায় তাদের ধর্ম পালন করবেন এবং কারো ধর্মে কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক নেতৃত্ব, কোনো জনপ্রতিনিধি কোনো ধর্মেতে কোনো ধরনের আঘাত সৃষ্টি করতে পারবে না, সে যে ধর্মে থাকুক। যদি কোনো ধর্মের মানুষ কোনো ধর্মের মানুষকে যদি কোনো রকমের বাধা সৃষ্টি করে তার ধর্ম পালনের ক্ষেত্রে সংবিধান স্বীকৃতভাবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা যাবে। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করে দেখছি যে গোটা ভারতবর্ষে একটা সরকার পরিবর্তনের মধ্য দিয়ে 2014 সালের পর থেকে একটা আমূল পরিবর্তন ঘটছে। সংবিধানটাকে পাশে রেখে দিয়ে একটা নতুন সংবিধান তৈরি করার মধ্য দিয়ে মানুষের ধর্মের উপরে আঘাত হানার চেষ্টা করা হচ্ছে।